আজকের এই শিক্ষকদের মহাসমাবেশে লাকসাম উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সকল আন্দোলনকারী শিক্ষকদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের সহকারী শিক্ষকদের এই মহাসমাবেশ একটি ঐতিহাসিক মাইল ফলক হয়ে দাঁড়িয়েছে। সহকারী শিক্ষকদের যেই তিনটি অন্যতম দাবি, সহকারী শিক্ষকদের এন্ট্রি পদ 11তম গ্রেড বাস্তবায়ন করতে হবে, সাথে সাথে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি অবশ্যই অবশ্যই দিতে হবে। দশম 10 বছর এবং 16 বছর পরে উচ্চতর গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই আন্দোলনে সবাই আমরা ঐক্যবদ্ধ। যদিও আমি প্রধান শিক্ষক, লাকসাম উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি হিসাবে আমি সহকারী শিক্ষকদের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করছি। আমরা সবাই চাই প্রধান শিক্ষকদের এক গ্রেড নিচেই হবে প্রধান শিক্ষকদের, সহকারী শিক্ষকদের অবস্থান। এই দাবিতে আমরা লাকসামের সকল শিক্ষক সহ সারা বাংলাদেশের সকল শিক্ষক ঐক্যবদ্ধ। আমরা সুশৃঙ্খলভাবে এবং অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই সমাবেশে যোগদান করেছি। আমরা সকলেই চাই আমাদের শিক্ষকদের প্রাণের দাবি, এই দাবিগুলি মান্যবর সরকার বাহাদুর অতি শীঘ্রই এই দাবিগুলো বাস্তবায়ন করবে বলে আমরা শিক্ষকরা আশাবাদী। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকের এই মহাসমাবেশে আগত পুরা বাংলাদেশ থেকে সকল শিক্ষকবৃন্দ, পুরা বাংলাদেশের সকল শিক্ষক
আচ্ছা, নেট পাইতেছে না তো, চ্যানেলটা দিলাম পরে আপলোড। নাম্বার নেন পরে।
পাশাপাশি কুমিল্লা জেলার লাকসাম উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সকল বাংলাদেশের সকল শিক্ষকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আজকে সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকরা আজকে আমাদের আজকের এই সমাবেশের তিনটি দাবি, শতভাগ পদোন্নতি এবং প্রধান শিক্ষকের পরেই এন্ট্রি পদ ধরে সহকারী শিক্ষকদেরকে 11তম গ্রেড প্রদান, পাশাপাশি 10 বছর এবং
নাম্বার নেন, কল দিন। নাম্বার দিই, দাঁড়ান। কল দিবেন। 2টার পরে ফোন দিবেন।
যে আমাদের উন্নীত যে প্রদান করা তথা টাইম স্কেল প্রদান করার জন্য আজকের যে দাবি, এই দাবির সাথে আজকে সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকরা আজকে ঐক্যবদ্ধ।
2টার পরে ফোন
পাশাপাশি সকল শিক্ষক এবং সংগঠনগুলো আজকে এই দাবির সাথে একাত্মতা পোষণ করছে। সুতরাং এই দাবির সাথে সরকার বাহাদুর প্রত্যাশা করছি। যেহেতু আজকে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্ট কারো পক্ষের নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষের নয়, তবে তারা সকল যৌক্তিক দাবির পক্ষে। সুতরাং আমরা আজকে জানান দিতে এসেছি, আমরা কোনো ডিস্ট্রাকটিভ কর্মসূচিতে আসি নাই। আজকে সবাই আমরা জানান দিতে এসেছি যে প্রাথমিক শিক্ষক রাজপথ ঐক্যবদ্ধ এবং আমাদের এই দাবির সাথে সরকার বাহাদুর একমত পোষণ করবেন।